অর্জুন সিং সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল, আর এবার সে বলেছে যে পার্থ ভৌমিককে আমি প্রাক্তন করে দেব। সত্যি একদম সত্যি কথা বলেছে, পার্থ ভৌমিক প্রাক্তনই হবে। দু হাজার তিন সালে অর্জুন সিং যখন জেলা যুব সভাপতি ছিল, আমাকে তখন নৈহাটি টাউনের সভাপতি অর্জুন সিং করেছিল। দু হাজার উনিশ সালে প্রচুর চাপ এসেছিল, অনেক ঘর আমার ছোট্ট ছেলেকে মেরেছিল, আমার ওয়াইফকে মেরেছিল, আমাকে মাথা নত করতে পারেনি।
সনৎ দে একা রাস্তায় দাঁড়িয়েছিল আমরা জানি, সনৎ দের উপর অত্যাচার হয়েছে আমরা তাও জানি, তিনি তার রাস্তা ছেড়ে যাননি, তৃণমূলের পতাকা ছেড়ে যাননি। কিন্তু যে সমস্ত কাউন্সিলররা সেদিন ছেড়ে গেছিলেন তারা কি ভবিষ্যতে কতটা আত্মবিশ্বাসী তারা থাকবে?
চোখে সর্ষের ফুল দেখবে, আমি বলছি চার তারিখ প্রমাণ হয়ে যাবে, এইবার চল্লিশের উপরে।
আপনারা দেখছেন EAIKAL dot in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
নমস্কার, আমরা পৌঁছে গেছি নৈহাটি বিধানসভা কেন্দ্রে। বরাবরের মতো এবারও লোকসভা ভোটে পার্থ ভৌমিকের ভোটে বরাবরই তিনি ভোট পরিচালনার দায়িত্বে থাকেন নৈহাটিতে। এবার তার দায়িত্ব আরো বেড়েছে, কারণ এবার পরিসর বেশি, বিধানসভা নয়। এবার পার্থ ভৌমিক যেহেতু লোকসভার ক্যান্ডিডেট, সেই জন্য তিনি তার পরিসর বাড়িয়ে এবার গোটা লোকসভা ভোটে অন্যতম পরিচালনার দায়িত্বে রয়েছেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের। আপনারা বুঝতেই পারছেন, তিনি নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং নৈহাটি পৌরসভার সিআইসি হেলথ সনৎ দে। তারা নমস্কার। প্রথম প্রশ্ন, যে দু হাজার এগারোর বিধানসভা থেকে পার্থ ভৌমিকের তিনটে বিধানসভার ভোট পরিচালনার দায়িত্বে আপনি ছিলেন, কিন্তু এবার বিধানসভা নয়, এবার লোকসভা, কি বলবেন?
হ্যাঁ, বলার এটা আমার পুরনো অভিজ্ঞতা এবং তার উপরেই প্রাথমিক আস্থা রেখেছে। আস্থা রেখে সে যা যা দায়িত্ব দিয়েছে আমি আমার সাধ্য মতন সম্পূর্ণ কাজটা খুব শান্তভাবে সুষ্ঠুভাবে করবার চেষ্টা করেছি।
দাদা, আমরা দেখেছি যে অর্জুন সিং তিনি আপনাদের দলে ছিলেন, চারবারের তৃণমূলের বিধায়ক। দুঃসময় দুর্দিনে নৈহাটি তে বিভিন্ন সময় তাকে ডাকা হয়েছে, তিনি যেটা বলেওছেন যে তখন বাম আমল ছিল, এবং তিনি একবার উনিশ সালে বিজেপি থেকে জিতেওছেন। চব্বিশ সালে সেই একই ঘটনার পুনরাবৃত্তি বা রিপিট টেলিকাস্ট। তাহলে এতটা আত্মবিশ্বাসী হচ্ছেন কেন? মানে পার্থ ভৌমিক জিতবে এটা আপনারা বলছেন তৃণমূলের পক্ষ থেকে, এই আত্মবিশ্বাসের কারণগুলো, রাজনৈতিক কারণগুলো যদি একটু বলেন।
দেখুন, প্রথমে বলি, দু হাজার উনিশ সালের যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে অর্জুন সিংয়ের যারা হ্যান্ডস ছিল নির্বাচন পরিচালনার, ধরুন কাঁচরাপাড়ায় সুবোধদা আজকে তৃণমূল কংগ্রেসের এমএলএ, দু হাজার উনিশ সালে সুবোধদা বিজেপির হয়ে কাজ করেছিলেন। শুভ্রাংশু রায় আজকে পার্থ ভৌমিকের হয়ে করেছেন। ভাটপাড়ায় অর্জুন সিং এর মূল যারা হ্যান্ডস ছিল, গোপাল রাউত, আপনার ধর্মেন্দ্র সিং থেকে শুরু করে পুরো ভাটপাড়া আছে, ভাটপাড়ায় অর্জুন সিং নির্বাচন পরিচালনা করবার কাউকে পায়নি। এবং ও যাদেরকে নিয়ে ভয় দেখাতো, এলাকায় গন্ডগোল ছড়াতো, বা দু হাজার উনিশ সালে যে সমস্ত গন্ডগোল করেছে, যেমন ওর নিজের ভাইপো পাপ্পু সিং, নৈহাটির একটা ক্রিমিনাল আছে নাচু, এরা সব জেলে। তারপর আপনি চলে যান একটার পর একটা বিধানসভায়, উনিশ সালে তার হয়ে যারা করেছে তারা কেউ এবছর অর্জুন সিং এর হয়ে ময়দানে নামেনি। সকলেই পার্থ ভৌমিকের উপর আস্থা রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখে তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিককে জেতাবার জন্য যা যা করণীয় সমস্ত কিছু করেছে। স্বাভাবিক কারণেই একটা উনিশ সালের অত্যাচার মানুষ দেখেছে, অর্জুন সিং এর অত্যাচার, যে সে কতটা নিচে নামতে পারে, কতটা নিচে নামলে পরে একটা দশ বছর বারো বছরের শিশুকেও সে মারতে পারে, আবার আশি বছরের বৃদ্ধকেও সে আঘাত করতে পারে। এর মধ্যে কোনো মানবিকতা নেই। এই উনিশ সালের ওর সন্ত্রাসের জবাব এই চব্বিশ সালে মানুষ পেয়েছে, মানুষ ব্যালট বাক্সে তার প্রমাণ করে দিয়েছে। সেটা আগামী চার তারিখ অর্জুন সিং বুঝতে পারবে।
এবারের লোকসভা ভোট প্রথম থেকেই দেখা গেছে যে অর্জুন সিং কয়েকজনকে টার্গেট করে নিয়েছিলেন। নৈহাটিতে তার মূল টার্গেট আপনি ছিলেন। বারবার আপনার নাম করে কথা বলেছেন এবং ভোটের পরেও বলেছেন। এর কারণটা কি? মানে নৈহাটিতে, এবং তিনি ভোটের পর বললেন সনৎ দে সারাদিন রাস্তায় ছিলেন, কি বলবেন জবাবে?
দেখুন, ও অ্যাকচুয়ালি আমার নামে ও একটা ভূত দেখে। নির্বাচনের দিন ও নিজে গন্ডগোল করবার জন্য তিন থেকে চারবার আমি যেখানটাতেই যাচ্ছি ও সেখানে আসছে। এবং ওর সবচেয়ে বড় কথা, ও যেটা বলেছে নির্বাচনের দিন রাত্রিবেলা একটা প্রেস কনফারেন্স করে আমার নাম উল্লেখ করে যে কথাগুলো বলেছে তাতে প্রমাণ হয়েছে, ও বলেছে সনৎ দে নামে একটা গুন্ডা, এর জবাব নৈহাটির মানুষ দেবে। আর বলেছে ও সারাদিন রাস্তায় দাঁড়িয়ে থাকলে ভেতরে ঢুকতে পারেনি। তাহলে এতে প্রমাণ হলো যে তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায় ছিল, বিজেপি রাস্তায় নেই। এটা আগাগোড়াই আমরা রাস্তাতেই থাকি।
ভেতরে ঢুকতে পারেনি। তার মানে মানুষ শান্তিতে ভোট দিয়েছে, নির্বিঘ্নে ভোট দিয়েছে, প্রমাণ হলো ওর কোনো অভিযোগ টিকবে না। শুধুমাত্র নৈহাটির থেকে আমরা তিরিশ হাজার ভোটে জয়লাভ করব। এটা অর্জুন সিং এর কাছে পৌঁছে দিয়ে আপনাদের এই মাধ্যমে। ও কদিন আগে বলছিল না নৈহাটির থেকেও জিতবো, ওর ভাটপাড়ার থেকেও হারবে। উনচল্লিশটা বুথে ভাটপাড়া এজেন্ট দিতে পারেনি।
মূলত নৈহাটি বিধানসভা এলাকায় পার্থ ভৌমিক কত ভোটে লিড পেতে পারে? নৈহাটি বিধানসভা বলতে প্রথমে আপনি বলুন পৌর এলাকা এবং চারটে পঞ্চায়েত, যদি ভেঙে আমাদের বলেন যে আপনার প্রেডিকশন এবার কি?
দেখুন, প্রথম হচ্ছে আমাদের এক নম্বর বুথ থেকে শুরু হয় কাপাচাকলা পঞ্চায়েত, ওই পঞ্চায়েতে আমরা চার হাজার ভোটে জিতবো।
উনিশে কি ছিল ওখানে?
উনিশে আমরা ওখানটাতে জিতেছিলাম সাত আটশো ভোটে। দু নম্বর মাঝিপাড়া পলাশী অঞ্চল, সেখান থেকে আমরা এক হাজার ভোটে জিতবো। তাহলে হলো চার আর এক পাঁচ। এবার চলুন শিবদাসপুর পঞ্চায়েত, চার হাজার ভোটে জিতবো, পাঁচ আর চার নয়। জেটিয়া অঞ্চল থেকে আমরা তিন হাজার ভোটে জিতবো, বারো হাজার ভোটে আমরা গ্রাম অঞ্চল থেকে জিতবো। আর শহর থেকে আমরা সতেরো থেকে আঠেরো হাজার ভোটে, এই নৈহাটির যে একত্রিশটা ওয়ার্ড, একত্রিশটা ওয়ার্ড থেকে সতেরো থেকে আঠেরো হাজার ভোটে জয়লাভ করব। দেখুন, আমরা মানুষের সাথে মিশি, সারা বছর মানুষের কাজ করি। খুব খারাপ হলে নৈহাটি ছাব্বিশ হাজার হবে, খুব খারাপ হলে আমরা ছাব্বিশ হাজারে জিতবো। ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে আমার রেজাল্ট হবে নৈহাটি বিধানসভায়। আর অর্জুন সিং জেনে রাখুক, তার নিজের ভাটপাড়াও সে হারাচ্ছে।
বাকি ছটা বিধানসভায় কি হতে চলেছে?
প্রত্যেকটা বিধানসভায় জিতবো। কালকেও বলেছে যে আমি আহ আমডাঙ্গার থেকেও দুই ভোট হলে জিতবে। জেনে রাখুন, চল্লিশ হাজার ভোটে আমডাঙ্গা। দু হাজার উনিশ সালে আমরা আটত্রিশ হাজার ভোটে জিতেছিলাম, এইবার চল্লিশের উপরে অর্জুন সিং শুধু আমডাঙ্গার থেকে হারবে চল্লিশ হাজারের উপরে। বীজপুর আমরা জিতবো, প্রায় কুড়ির ওপরে জিতবো। নৈহাটি চলুন ভাটপাড়া আমরা আঠাশ হাজার ভোটে উনিশ সালে হেরেছিলাম, এবার ভাটপাড়াকে ধুয়ে মুছে সাফ করে দেবে। জগদ্দল আমরা খুব কম করে হলে দশ থেকে বারো হাজার ভোটে জিতবো। নোয়াপাড়া জিতবো আর বারাকপুর জিতবো। সাতটা বিধানসভায় আমরা জয়লাভ করব।
নৈহাটি বিধানসভা ক্ষেত্রে বিজেপি এজেন্ট দিতে পারেনি এমন কটা জায়গায় আপনারা খবর পেয়েছেন?
নৈহাটিতে যেমন দেখুন, অর্জুন সিং করেছে কি, প্রত্যেকটা বুথের জন্য পাঁচ হাজার টাকা করে দিয়েছে। আমার কাছে ওদের আজকে ফেসবুকের কিছু স্ক্রিনশট আছে, যদি দেখতে চান আমি দেখাতে পারি। ওদের নিজেদের মধ্যে কথাবার্তা হচ্ছে এবং ফেসবুকে পোস্ট করছে, সেখানেও তারা যে কমেন্টস করছে খুব নোংরা নোংরা ভাষায় তারা নিজেরাই আলোচনা করছে যে আমার টাকাটা কেন ফিফটি পার্সেন্ট ভাগ হবে, আমি কেন আড়াই হাজার পাবো? ও কালকে আসলো দল করতে, কালকে এসে ও আড়াই হাজার, আমিও আড়াই হাজার, আমার কাছে সব আছে। আজকে ফেসবুকে নৈহাটির বিজেপির কর্মীরা পোস্ট করেছে, পরে ডিলিট করেছে, কিন্তু আমি তো স্ক্রিনশট করে সব কটা রেখে দিয়েছি, সব তথ্য আছে আমার কাছে। পার বুথ ওরা পাঁচ হাজার টাকা করে দিয়েছে, সেই বুথের যে বসবে। আমার নৈহাটির এরকম, নৈহাটি শহরের কথা বলছি, প্রায় বাহান্নটা বুথের এজেন্ট তারা তাদের ফর্ম আমাদের কাছে দিয়ে গেছে আগের দিন, দিয়ে সেভেন্টিন সি যেটা ভোট হয়ে যাওয়ার পর সেই সেভেন্টিন সি গতকাল তারা নিয়ে গেছে। তারা তাদের দলকে দেখাবে যে আমরা বসেছি, আদতে বিজেপি এজেন্ট পাইনি, তারা আমাদের কাছে তাদের এজেন্ট ফর্মটা দিয়ে গেছে, আমরা সেভেন্টিন সি তাদেরকে দিয়ে দিয়েছি। অর্জুন সিং বুথে এজেন্ট বসাতে পারেনি, টাকা দিয়েছে, যাদের দিয়েছে তারা খাক, তারা এটা তাদের ব্যবসাও বলতে পারেন, তাদের পেশাও এটা যে ভোট আসলে কিছু কামিয়ে নেব, কামিয়ে নিক, যারা খেয়েছে ঠিক আছে, ভালো করেছে তারা,
আপনাদের ক্যান্ডিডেট পার্থ ভৌমিক তো বলেওছেন যে টাকা দিলে টাকা নিয়ে নেবেন, ভোটটা আমাকে দেবেন।
একদম, এবং সেটাই হয়েছে। আমি বলছি এটা ওর এজেন্ট, এজেন্টদের পাঁচ হাজার করে দিয়েছে, টাকাটা তারা নিয়েছে, এজেন্ট ফর্মটা আমাদের দিয়ে দিয়েছে, পোলিং এজেন্ট ফর্ম উনষাটটা বুথে, নৈহাটি পৌর অঞ্চল উনষাটটা বুথে, আমি বুথের নামগুলো বলবো না, তাহলে তাদের উপরও অত্যাচার শুরু করে দেবে সেই বুথগুলোর যারা দায়িত্বে ছিল তাদের উপর।
এটা কি নৈহাটি পৌরসভা? নৈহাটির নাম এলেই যেটা অর্জুন সিং বলছে বা বিজেপি বলছে যে গৌরীপুর অঞ্চল অবাঙালি অধ্যুষিত অঞ্চল, যেটা উনিশ সালেও বহু ভোটে লিড দিয়েছে বিজেপি, এই অঞ্চলে এবারেও নাকি তৃণমূল ভোট পাবে না, কি বলবেন?
চার তারিখ প্রমাণ হয়ে যাবে গৌরীপুরের মানুষ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছে। চার তারিখ অর্জুন সিং বুঝে যাবে যে পুরো গৌরীপুরের মানুষ, গৌরীপুরের মায়েরা, গৌরীপুরের আমার বাবার বয়সে যে সমস্ত মানুষ, সমস্ত আবাল বৃদ্ধ বনিতা, সমস্ত মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢেলে ভোট দিয়েছে, উৎসবের আনন্দে ভোট দিয়েছে যে অর্জুন সিং এর হয়ে আমরা দু হাজার উনিশ সালে ভোট দিয়েছিলাম অর্জুন সিং এ, কিন্তু সে যে অত্যাচারটা করেছে তার জবাব গৌরীপুরের মানুষ দিয়ে দিয়েছে। টের পেয়ে যাবে চার তারিখ, চোখে সর্ষের ফুল দেখবে। আমি বলছি অর্জুন সিং এ বলবেন যেন কাউন্টিংটা কমপ্লিট করে তবে হল ছাড়ে, ও দ্বিতীয় তৃতীয় রাউন্ড থেকে হল ছাড়ার চেষ্টা করবে।
নৈহাটি বিধানসভা কেন্দ্রে আগের বার আমরা দেখেছি দু হাজার একুশ সালে, তার আগে দু হাজার ষোলো, তার আগে দু হাজার এগারো, তিনটে ভোট পার হয়েছে এবং তিনটে ভোটের ক্ষেত্রেই পার্থ ভৌমিক জয়ী হয়েছে, যার নেপথ্য কারিগর আপনি। এখন ভোট হয়ে গেছে, এখন আমাদের একটা কৌতূহল রয়েছে, এই কৌতূহলের উত্তর দিন আপনি, যে উনিশের ওই ভয়াবহ পরিস্থিতি, তৃণমূল ছিটকে চলে গেছিল, অনেক কাউন্সিলররা দিল্লি গিয়ে পতাকা তুলে নিয়েছিল, তার নেপথ্যে কে ছিল সে প্রশ্নে আমি যাচ্ছি না। তারপর সবাই আবার ফিরে এলো। নৈহাটির ক্ষেত্রে কিভাবে সামাল দিয়েছিলেন এবং তারপর একুশের নির্বাচন গেছে, বাইশের পৌরসভা গেছে, এবার চব্বিশ, আপনি এখন নৈহাটি শহর তৃণমূলের সভাপতি, কি বলবেন?
দেখুন, একটা জিনিস আমি খুব ভালো মানি, আমি কোনোদিন নীতিভ্রষ্ট হইনি, কোনোদিন কোনো চাপের কাছে মাথাকে নত করিনি। দু হাজার উনিশ সালে প্রচুর চাপ এসেছিল, অনেক ঘর, আমার ছোট্ট ছেলেকে মেরেছিল, আমার ওয়াইফকে মেরেছিল, আমাকে মাথা নত করতে পারেনি। এবং দু হাজার উনিশ সালে ওই ঘটনায় এমন কেউ বলতে পারবে না যে তার পাশে আমি দাঁড়াইনি। আমি পিছু হটার ছেলে না, এবং যদি কেউ বিপদে পড়ে আমি আগেও তার পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। তাতে যদি নিজের গায়েও আঘাত লাগে আমি তাদের পাশে দাঁড়িয়েছি। আজও সেই মানসিকতা আছে, আগামী দিনেও এই মানসিকতা থেকে আমি সরব না। আমি নীতিভ্রষ্ট কোনোদিন হয়নি। দেখুন, দল করছি আজ ছত্রিশ বছর। অনেকে প্রশ্ন করে তোমার বয়স কত যে ছত্রিশ বছর দল করি, হ্যাঁ দল করছো। তাদের আবারও স্মরণ করিয়ে দিই, আমি আজ থেকে তেত্রিশ বছর আগে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং সেই সময় সিপিএম এর ওই দাপটের মধ্যে থেকে আমি জয়লাভ করেছি।
এবং জিতেছি।
উনিশশো তিরানব্বই সালে পঞ্চায়েত ছিল আমাদের এই অঞ্চল, জাতীয় কংগ্রেসের টিকিট নিয়ে আমাকে দিয়েছিল এবং সেবারই আমার প্রথম ভোটার লিস্টের নাম ওঠে। সেইবারই প্রথম আমি একা, মানে আমার সাথে আরেকজন মহিলা দাঁড়িয়েছিলেন, আমরা দুইজন সিপিএম কে তাদের যে ড্রেন বলে পরিচিত সেই অঞ্চল থেকে দাঁড়িয়েছিলাম এবং তাদেরকে সেখান থেকে হারিয়েছি। সুতরাং পিছু হটার ছেলে আমি না, পিছু জীবনে হাঁটিনি, আর কারোর বিপদে আমি পালিয়ে যাইনি। এই মানসিকতা আমার তৈরি হয়নি, আগামী দিনেও হবে না। কেউ বিপদে পড়লে তার পাশে আগেও ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকবে। যারা চলে গেছিল এটা তাদের নিজেদের মানসিকতার ব্যাপার। তবে বিজেপির যে অত্যাচার, এই সন্ত্রাসকে কেউ ভয় পেয়ে গেছে, কেউ সন্ত্রাসকে জয় করেছে। হয়তো সন্ত্রাসকে আমরা জয় করতে পেরেছি, অনেকে হয়তো জয় করতে পারেনি, তারা ভয় পেয়েছিল। যে হারে অর্জুন সিং অত্যাচার করেছিল, বাধ্য হয়েছিল কিছু কিছু যেতে।
বিজেপি আবারও বলে বেড়াচ্ছে যে চার তারিখে রেজাল্ট বেরোনোর পর পাঁচ তারিখ থেকে একই হাল হবে নৈহাটি। যদি ধরে নিন যদি এবারও ফের অঘটন ঘটে, তাহলে কি আবার সেই কাউন্সিলররা দৌড়াবে দিল্লি? কি মনে হয়?
দেখুন, একটা কথা বলি, যদির কোনো উত্তর নেই।
আবারও বলি, আমরা মানুষকে একটা কথাই বলবো, ওরা যা খুশি তাই করুক, আমরা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। এই অর্জুন সিং এর কথাতেই বলি, রাস্তাতে দাঁড়িয়েছিল, রাস্তাতেই দাঁড়িয়ে থাকবো।
সনৎ দে একা রাস্তায় দাঁড়িয়েছিল আমরা জানি, সনৎ দের উপর অত্যাচার হয়েছে আমরা তাও জানি, তিনি তার রাস্তা ছেড়ে যাননি, তৃণমূলের পতাকা ছেড়ে যাননি। কিন্তু যে সমস্ত কাউন্সিলররা সেদিন ছেড়ে গেছিলেন তারা কি ভবিষ্যতে কতটা আত্মবিশ্বাসী তারা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, অর্জুন সিং এর সন্ত্রাস তারা দেখে নিয়েছে, তারা সব জানে। সুতরাং অর্জুন সিং এর কাছে আর কেউ মাথা নত করবে না, এটা সকলে একমত। কেউ মাথা নত ওই ক্রিমিনালটার কাছে করবে না।
আমাদের প্রশ্ন, অর্জুন সিং যিনি চারবারের বিধায়ক, দুবারের পুর প্রধান এবং বাম আমলে আমরা দেখেছি একটা সময় যখন সিপিএম এর সেই হারমাদ বাহিনী বাম আমলে যখন ভোটের সময় বা বিভিন্ন কলেজ নির্বাচন বিভিন্ন সময় অর্জুন সিং তার ভাটপাড়া পেরিয়ে নৈহাটিতে আসতেন, সাংগঠনিকভাবে সাহায্য করতেন এবং তাকে দু হাজার ছয় বামেরা হারাতে পারেনি। ব্র্যান্ড বুদ্ধ সরকার গড়ার পরেও তিরিশ হাজার ভোটে জিতেছিলেন, সেই ইতিহাস আমরা ভুলিনি। সেই মানুষটা যে কোনো কারণেই হোক তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছেন, তৃণমূল শাসক দল। যদি তিনি হেরে যান, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন অর্জুন সিং এবার হেরে গেলে তার কেরিয়ার শেষ, তার কেরিয়ার অস্তমিত। এক সময়কার সতীর্থ আপনার, কি বলবেন, কতটা খারাপ লাগছে বা ভালো লাগছে?
দেখুন, সত্যি কথা বলতে দু হাজার তিন সালে অর্জুন সিং যখন জেলা যুব সভাপতি ছিল, আমাকে তখন নৈহাটি টাউনের সভাপতি অর্জুন সিং করেছিল। তো তারপর দু হাজার চারের লোকসভা নির্বাচন অর্জুন সিং প্রার্থী হয়েছিল, কিন্তু নির্বাচনের আগের দিন অর্জুন সিং তড়িৎ কাছে পারচেজ হয়ে গেল। আমরা বসে বসে মার খেলাম সেই তড়িৎ বাহিনীর কাছে। তারপর অর্জুন সিং সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল। তো সেদিক দিয়ে এই চব্বিশ সাল ওর জীবনের বড় ভুল, উনিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে অস্বীকার করা। তা সে নিজেই তার রাজনৈতিক মৃত্যু ডেকে এনেছে। আর এবার সে বলেছে যে পার্থ ভৌমিককে আমি প্রাক্তন করে দেব। আর সত্যি একদম সত্যি কথা বলেছে, পার্থ ভৌমিক প্রাক্তনই হবে, বিধায়ক, প্রাক্তন বিধায়ক পার্থ ভৌমিক হবে। কারণ সাংসদ নির্বাচন হয়ে গেলে সে আর বিধায়ক থাকতে পারে না। অর্জুন সিং স্বীকার করে নিল যে পার্থ ভৌমিক সাংসদ হচ্ছে। এটা অর্জুন সিং নিজেই স্বীকার করেছে পার্থ ভৌমিককে আমি প্রাক্তন করে দেবো। তার মানে পার্থ ভৌমিক জিতছে, জিতেই সে এমএলএ পদ থেকে রিজাইন দেবে, তাহলে সে প্রাক্তন হয়ে গেল। অর্জুন সিং নিজের হার নিজেই স্বীকার করে নিল। স্বাভাবিক কারণে একসময় একসাথে দল করতাম, খারাপ একটু লাগবে, একটা রাজনৈতিক ছেলে, সে নিজের রাজনৈতিক মৃত্যু সে নিজেই ডেকে এনেছে।
এর বেশি আর কিছু বলবো না।
দেড় লাখ ভোটে জিতবো এখনো হুঙ্কার দিচ্ছেন, কারণটা কি? আপনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে চেনেন, কি কারণে অর্জুন সিং বুঝতে পারছেন না যে ভোট কি হয়েছে? সেটা তো বিশ্বাসযোগ্য নয়। তাহলে এই হুঙ্কার কেন? মানে ভোটের পরেও এই কথা কেন বলছেন? অর্জুন সিং এর রাজনৈতিক আহ তার যে অভিজ্ঞতা সেটা তো কম নেই, ভোটের পর তো তার বোঝা উচিত ছিল ভোটে কি হতে চলেছে। কি বলবেন?
দেখুন, ও খুব রাজনৈতিক দিক দিয়ে ও সঠিক কাজটাই করছে। তার কারণ এখনো পর্যন্ত তো কাউন্টিং হয়নি, কাউন্টিংয়ে ওকে তো এজেন্ট দিতে হবে, সমস্ত কটা টেবিলে এজেন্ট দিতে হবে। তার দলের কর্মীরা ডে অফ ইলেকশন এজেন্ট দিতে পারেনি, তা তার কাউন্টিংয়ে লোক যাবে, কাউন্টিংয়ে তো লোক নিতে হবে। এইভাবে কর্মীদের বার্তা দিচ্ছে আমি জিতছি, আবার এদিকে বলছে পার্থ ভৌমিককে প্রাক্তন করে দেবো। তা প্রাক্তন তো আমরাই বলছি, মানুষ বলছে পার্থ ভৌমিক বিধায়ক প্রাক্তন বিধায়ক হবে, পার্থ ভৌমিক সাংসদ নির্বাচিত হবে। ওকে কর্মীদের মনোবল বাড়ানোর চেষ্টা করছে যাতে কাউন্টিংয়ে সবাই আসে। আমি তাও বলছি ও কাউন্টিংয়েরও লোক পাবে না, মনোবল বাড়ানোর চেষ্টা করছে। একটা রাজনৈতিক কর্মী হিসাবে এটা সঠিক কাজই করছেন, মনোবল বাড়ানোর জন্য এটা করা উচিত এবং সেটাও সঠিক কাজ করছে যে এই ভোটে জিতবো। অ্যাকচুয়াল ওর হার এক লাখ চল্লিশ থেকে দেড় লাখের মধ্যে হবে, এক চল্লিশ থেকে দেড় লাখে হারবে। এবং দু হাজার চোদ্দ সালে পুনরাবৃত্তি হবে না এটাও বলতে পারছি না। দু হাজার চোদ্দ সালে পুনরাবৃত্তি হয়ে মানে দু লাখও ছাড়িয়ে যেতে পারে। দু লাখ চোদ্দ সালে যেটা দীনেশ ত্রিবেদী জিতেছিল, মার্জিনটা ওখানেও চলে যেতে পারে।
অনেক ধন্যবাদ। আমরা এই কাল থেকে আজকে মুখোমুখি হলাম নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং নৈহাটি পৌরসভার সিআইসি হেলথ সনৎ দে। আমরা তার সঙ্গে কথা বললাম। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।